কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন। নতুন সকালগুলো কপাল ছুঁলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারই, শুধু আমারই। রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।
ঝুমঝুম করে নেমেছিল সেদিন বৃষ্টি, চিন্তারা আক্রমণ করেছিল মাথায়, যন্ত্রণারা ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিল সেদিন। হলুদ পাঞ্জাবিতে দেখা হবে না আর বোধহয়। বাগদেবী বোধহয় বুঝেছিল আমার কথা, হিংস্র মেঘটাকে সরিয়ে দিয়েছিল নিমেষে। সূর্যের কিরণ দেখা দিয়েছিল আবার দিগন্তে, হিমেল হাওয়ায় প্রেমের গান এসেছিল ভেসে। ওই গঙ্গার ধারে এসেছিলি হলুদ পাখি হয়ে, লাজুক হাসি ফুটেছিল ঠোঁটের কোণে। বলেছিলাম আর বেশিক্ষণ থাকতে পারবো না, তুই আমার শাড়ির আঁচলটা ধরলি টেনে। না, আটকাতে পারিনি সেদিন তোর কথা, ভাসতে যে আমিও চেয়েছিলাম প্রেমের জোয়ারে। আজও যে স্মৃতিগুলো এখনো আছে টাটকা, একবার এসে দেখিস সেগুলো আছে গঙ্গার ধারে। প্রথম হাতের স্পর্শে কেঁপে উঠেছিলাম আমি, তোর চোখের আদুরে ভালোবাসায় ভেসেছিলাম। ঠোঁটের স্পর্শের প্রথম উষ্ণতা অনুভব করেছিলাম। সিঁথিতে সিঁদুর দিয়ে আজ রেখেছিস আমার দাম। চল আজ না হয় আমরা স্বামী স্ত্রী হিসেবে নয়, যাই ছোট্টবেলায় প্রথম প্রেমিকা হয়ে বসি সেই গঙ্গার ধারটায় আবার সরস্বতী পুজোয়। হলুদ পাখি হয়ে আমার ভালোবাসা ভালোবাসিস ছুঁয়ে।
জলে ভেজা চোখ বোজা ঘুম খোঁজা ভোর, নিশানাতীর স্মৃতির ভিড় এলোমেলো ঘর দোর। জলে ভেজা চোখ বোজা ঘুম খোঁজা ভোর, নিশানাতীর স্মৃতির ভিড় এলোমেলো ঘর দোর। মেঘ আসে এলো কিসে ছুঁয়ে দিলে সব চুপ, সেই মেঘ বালিকার গল্প হোক, শহর জুড়ে বৃষ্টি হোক, রোদ্দুর হোক, আজ শুধুই তার ডাক নাম। পাতা ভরা শব্দ টুকরোরা, কাল বৈশাখীর মতো মুখ চোরা, সব ভিজে যাক শুধু বেঁচে থাক অভিমান। নতুন সকালগুলো কপাল ছুঁলো তোমারই, বেঁধে রাখতে পারলে তুমিও হতে আমারই, শুধু আমারই। আ আ আ।